আজকে তো ভ্লগ আসার কথা নয়, আজকে কি করে ভ্লগ চলে এলো? তো আজকের ভ্লগ এটা নয়, এটা কালকেরই ভ্লগ। এটা আমি যেখানে ভ্লগটা শেষ করেছিলাম, তারপর ছোটো মামারা এসেছিলো, ছোটো মামা ছোটো মামি হিয়া আর অ্যালবামটা নিয়ে এসেছিলো। তো সেটা আমি আলাদা একটা ভ্লগ করে রেখেছিলাম, ভেবেছিলাম এডিট করে পোস্ট করতে পারলে পোস্ট করে দেবো। আর মা ভালো আছে, মায়ের অপারেশন ভালোভাবে হয়ে গেছে। আর রোজনামচা নিয়ে পরের দিন থেকে ফিরব। আর কালকের ভ্লগটাই এখন এনজয় করো, খুব মজা হয়েছিল কালকে সন্ধ্যাবেলা, থাকলো পুরোটাই।
এই তো এসে গেছে হিয়া, এই লাইটটা জ্বাল ভাবি, দাও আমি বুঝিয়া পাইলাম।
দাঁড়াও,
মা কই, বাবা কই?
আসছে আসছে।
অ্যালবাম অ্যালবাম, আমি যেতে পারছি না বলে ছোট মামা নিয়ে চলে এসছে, না হিয়া নিয়ে চলে এসেছে।
মনা
কি মা,
মনা, দেখ আমি আজকে সেজে গুজে
এই তোদের দুজনকে দেখলে না আমার মনে হয় চল কোথাও ঘুরতে যাই।
চ ওই ঘরে যাই ঘুরতে।
তোর বাবা দেখ মুখটা কিরম করছে, ঘুরতে যাওয়ার কথা শুনে ওরম করছো কেন?
পেকেছি। এই আমরা
যেতে পারছি না তাই।
এই তো ঘুরে এলে, অত কিসের ঘোড়া ঘোড়া? হ্যাঁ, অত কিসের ঘোড়া ঘোড়া? গরমের ছুটিতে নিয়ে যেও।
গরম তো বিভৎস পড়ে গেল গো একদিনেই।
কই
হচ্ছে তোমাদের, থামো, তোমাদের হচ্ছে। হ্যাঁ হচ্ছে তো।
আগে? ওরে বাবা রে, একটা দাও ধরি, কিছু ধরবো?
কত কি
একটা ধরে নিয়েছি, একটা ধরে ফেলেছি।
এয়ার ফ্রায়ারে নিয়ে এসছে।
কত কি নিয়ে এসছে। আমরা খবর পেয়েছি তুমি গুজুর গুজুর করছিলে অফিসে, সেই জন্য দেরি হয়েছে, হিয়া বলেছে।
হ্যাঁ আমরা খবর পেয়েছি তুমি গুজুর গুজুর করেছো অফিসে, তাই দেরি হচ্ছে। ছোট মামি আগে রেডি হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
এই গুজুর গুজুরের জন্য তুমি পানিশমেন্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ,
হাত ধুয়ে নেবো যা ইচ্ছা।
হ্যাঁ, একটা একটা করে বেরোচ্ছে।
আমরা তো গ্যাংটকে একবার এক
আরে ড্রাই চিলি চিকেন, তাই না?
এটা কি? Dry fry.
হ্যাঁ, এটা একটা।
আচ্ছা জি, এইগুলো ছবি তুলবো, দাঁড়াও।
আচ্ছা তুলিস। তন্দুরি চিকেন তন্দুরি
তন্দুরি
ওয়াও, বাপরে,
আরেকটা
তোমার জন্য না, ভাগ্নির জন্য গো।
খেয়ে নাও তুমি সব।
আমাদের জন্য। নোটিফিকেশন ঢুকছে।
এটা স্যালাড, স্যালাডও কেটে এনেছে।
স্যালাড
আর এটা হচ্ছে তন্দুরির গ্রিন চাটনি স্যালাড। কাঁটা চামচ নিয়েছিলাম, নিয়েও হাতে করেই খাচ্ছি।
যেমনটা হয় আমাদের। ম্যাডাম বসে আছেন, বুঝতে পারছেন,
দুর্দান্ত,
বিয়ে বাড়ির ফটোগ্রাফার।
খেয়ে বল কালো
ঝড়ের গতিতে উঠে যাচ্ছে সব খাবার দাবার।
গ্যাংটক।
গ্যাংটকের থেকেও ভালো। কি করছিস তোরা দুজনে?
মনা বাবা, তুমি কথা শুনছো না কেন গো?
আমার ক্লিপটা খুলে নিয়েছি।
চলো আগে।
ও ওর চুলটা খোলা বলে ও তোর চুলটা খুলে দিল, বুঝতে পারলি তো?
হবে না বাঁধা।
ওই ঘুমিয়ে পড় ভাবি, এই হিয়ার কাঁধ পেয়েছিস তো, ঘুমিয়ে পড়। হাঁ কর, হাঁ করে ঘুমা,
বাবা, বলে দিতে
না
হাঁ করে ঘুমা।
জলটা বেশি।
এই হচ্ছে অ্যালবাম, এবার তোমাদের জন্য।
শুরু করুন।
এই যে বর কনে
হ্যাঁ,
আপনাদের সামনে এবার উপস্থিত হচ্ছে ছোট মামা ছোট মামির বিবাহবার্ষিকীর সুন্দর মুহূর্তগুলো।
প্রথমে সাদা পাতা।
হ্যাঁ, আস্তে আস্তে যা, আস্তে আস্তে, সবাই যেন দেখতে পায় ছবিগুলো।
হ্যাঁ, ফার্স্ট পেজ।
এই ছবিটা খুব সুন্দর, এই ছবিটা আমিও তুলেছিলাম, আমার কাছেও আছে। বলো ছোট মা, তোমাকে আমি দেখিয়েছিলাম না?
আপনি বিশেষ পুরস্কার পাবেন তো।
কোনটা?
এই যে এইটা,
Next page please.
Take my love, আমি উল্টো দিক থেকে পড়ছি।
Take my love, I will never ask you too much.
I will never ask for too much.
হয়ে গেছে। পরের পেজ। এই ছবিটা খুব সুন্দর,
দুর্ধর্ষ, কোনো কথা হবে না ছোট মামা, দারুণ কিন্তু অ্যালবামটা হয়েছে, একদম যেরকম আমাদের এক্সপেকটেশন ছিল।
ভীষণ সুন্দর। নেক্সট,
ছোট মামি কত শরীর খারাপ নিয়েই শ্যুটটা করেছে সেদিনকে, মানে আর দাঁড়িয়ে থাকতে পারছে না।
এটা সেকেন্ড লুকের।
হ্যাঁ, এটা সেকেন্ড লুকটা, যখন ওই লাল শাড়িটা পরলো। লোকেশন নির্বাচনটাও খুব ভালো হয়েছিল আমাদের।
হ্যাঁ, সুন্দর।
Romantic moment, romantic moment.
Next page.
এই সাদা লাল সাদা লাল,
অনেক কিছু না।
আসলে ওদের ড্রেস ডিজাইনার আসলে আমি ছিলাম তো।
ও আচ্ছা, কেউ ক্রেডিট দিচ্ছে না, সেটা না নিয়েই নিল নিজে।
আলমারি পুরো তোলপাড় শাড়ি বাছতে গিয়ে, এগুলোই মনে থাকবে সারা জীবন। এটা সে হাত ধরে ঘোরানোটা,
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ
এই ছবিটাও খুব সুন্দর,
হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু প্রবেশ নিষেধ লেখা, তাই ওরা দরজার বাইরে দেখ।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে কিন্তু ভীষণ সুন্দর।
হ্যাঁ, ভীষণ সুন্দর।
এগুলো আমরা ভিডিওতে দেখে ফেলেছি।
ছোট মামা, এই লোকেশনটা যা বেছেছিলে তুমি, এই সর্ষে ক্ষেতটা, মানে জল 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 করছে।
রক্ত পড়ছে দোকান।
এটা কিন্তু আমাদের ফটোগ্রাফারের খোঁজা লোকেশন, এটা ছোট মামা খুঁজে বের করেছিল এই লোকেশনটা, এটা খাগড়াঘাট স্টেশনের কাছে। এই ছবিটা দেখ,
ভীষণ সুন্দর।
দুর্ধর্ষ। এটা স্কোয়ার ফিল্ডে তোলা,
বেশ,
খুব সুন্দর, খুবই সুন্দর।
এই শাড়িটার গল্পটা বলি। এই শাড়িটা হচ্ছে হিয়ার অন্নপ্রাশনের সময় ছোট মামি কিনেছিল।
আচ্ছা
শাড়িটাও একদম বিশেষ একটা শাড়ি।
বেশ, তারপর
এই ছবিটা খুব ভালো।
হ্যাঁ
কোনটা ছেড়ে কোনটা বলি আমি।
এবার আমাদের,
ও এখানে আমাদের রাজকন্যার এন্ট্রি হয়ে গেছে, সোহম হিয়া। এই ছবিটা দেখ কি ভালো লাগছে।
হ্যাঁ আমি বলেছিলাম পিঙ্ক।
এইটা খুব সুন্দর, এটা একটা ফ্রেম করতে পারতে ছোট মামা। সেই হচ্ছে কথা, জিনিস বাড়ছে আর জায়গা কমছে। এত সুন্দর একটা ফ্যামিলি ফটোগ্রাফ না। এইবারে কোণে চলে এসেছে, এবারে কোণের সাজে।
আর ওই দিনের ছবি
ছোট মামিকে একদম রিসেপশন ব্রাইড লাগছে, কেউ বলবে না 25 বছরের বিবাহবার্ষিকী। প্রত্যেকটা ছবি এক্সেবারকারি, আর সাজটা এত নিখুঁত হয়েছিল।
এই যে।
এই যে এভারগ্রিন হিরো আছে। অতনু বলছিল না এভারগ্রিনকে ফোন দাও, এভারগ্রিনকে। এখানে রাজপুত্র আর রাজকন্যার সঙ্গে। এই ছবিটাও খুব সুন্দর। মানে কোনটা ছেড়ে কোনটা ফ্রেম করার কথা আমি বলবো। ছোট্ট মিষ্টি পরিবার, এদের লিখেই দিয়েছে।
হুম
এদের আমি আর মা।
কেন
ও মা, এটা কি সুন্দর, এদের লিখে দিয়েছে রাজকন্যা।
মা তাই তো
রাজকন্যাই তো, এই যে
রাজকন্যা।
গানটা কর, আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে। আমরা এই দেখো
এই তো,
না, অ্যালবামে নিজেদের দেখতে পেলে ভালো লাগে।
এই যে আমরা আছি।
এখানে সব বাকিদের অতটা চিনতে পারবে না,
হ্যাঁ আবার আমরা নেক্সট চলে যাচ্ছি পরপর।
ওদের ছবিগুলোই দেখাই। হ্যাঁ
আমি ফোন করে নি,
এই দেখছি ওটা কি সুন্দর, এটা কেক কাটার।
হুম
পয়সাটা গেছে।
কেক কাটাটাই আমি শুধু মিস করে গেছি। ওই সময়টা আমি কোথায় গেছিলাম কে জানে।
ঠিক আছে। The most candid picture.
Most candid picture, একবারে বরকো নেই।
সুন্দর
ছোট মামিকে বউ ভাতে আমি সাজিয়েছিলাম, মনে আছে? আরে বাস,
সুন্দর।
খুবই সুন্দর।
উল্টান দেখি পরের ছবিগুলো।
হ্যাঁ, লেখা আছে bride and groom.
হুম হুম লেখা আছে দেখ।
ব্রাইড অ্যান্ড গ্রুমই তো।
প্রত্যেকটা ছবি সুন্দর ছোট মামা, সত্যি কথা হবে না, মানে একদম মন ভরে যাবে অ্যালবাম দেখলে।
সুন্দর,
উজ্জ্বলকেও thank you. উজ্জ্বল ব্লগটা দেখছে কিনা আমি জানি না।
আমাকে thank you দাও।
তোমাকে কেন thank you দেবো?
উজ্জ্বলকে আমি সাজেস্ট করেছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকেও thank you.
ভীষণ সুন্দর।
তোমাকে thank you উজ্জ্বলের নামটা সাজেস্ট করার জন্য। ইয়া হাসছে। বন্ধু, হ্যাঁ ঠিক, সব থেকে বড় বন্ধু।
কি বলে, মধুরেণু সমাপয়েত।
অসাধারণ, অভূতপূর্ব, অবিস্মরণীয়, অকল্পনীয়।
টাটা।
গ্যাংটকের ডি জংয়ের পরে ঠিক এক মাস বাদে আমাদের আবার একটা আড্ডা বসেছে, তারপর হবে খাওয়া দাওয়া। আজকে রাত্রিবেলা আমরা অর্ডার করেছি কম্বো, সেই 12 মাসে 13 পার্বণ থেকে। প্রথমে ঠিক হলো যে কেটলির বিরিয়ানি খাওয়া হবে, হেভি হয়ে যাবে, আজকে বিরিয়ানি নয়, বিরিয়ানিটা আর একদিন।
ওটা আর একদিন হবে।
হ্যাঁ, আমরা অর্ডার করেছি লাচ্ছা পরোটা, চিকেন ভর্তা, চিলি চিকেন আর ফ্রাইড রাইস, আর চিকেন মাঞ্চুরিয়ান আর চাউমিন, তাই তো?
হ্যাঁ
দেখা যাক কেমন কি এসছে। এটা কি বেরোলো? এটা প্রথমেই চিকেন ভর্তা বেরিয়েছে,
হ্যাঁ, ঢালা হবে,
পরিমাণ যথেষ্ট থাকে। আচ্ছা, এটা চিলি চিকেন বা মাঞ্চুরিয়ান দুটোর মধ্যে একটা কিছু হবে।
ঢালার পর এটা চিলি চিকেন
হ্যাঁ, চিলি চিকেন।
একটা। এবার মাঞ্চুরিয়ানই থাকবে শিওর।
হ্যাঁ, এটা ডেফিনেটলি মাঞ্চুরিয়ান।
এই যে এই প্লেট প্লেট না বাটিতে ঢালা।
কম্বোতে চিলি চিকেন আর মাঞ্চুরিয়ান দুটোই 4 পিস করে আছে। প্লেটগুলো নামাও না।
ও কাজ করতে হবে।
একটু কাজ করুন, একটু কাজ করুন। ওখানে হিউ বসে আছে।
কি হিউ বসে আছে তো কি?
না না, হিউ বসে আছে মানে পজিশন নিয়ে নিয়েছে, আমি ওখানে যাচ্ছি ওকে দেখতে।
আমি বুঝতে পেরেছি তোমরা নামবে না।
খাওয়া দাওয়ার পর এই নামবে না,
এই না, নিচে নামবে।
এটা ফ্রাইড রাইস আছে,
বিছানার খবর তো।
খুব এ করে।
একদম ভালো না পরিবেশনা, চালাতন।
এই নাও তোমার এটা সবাই।
শেষ পাতে খাওয়ার জন্য রয়েছে রসগোল্লা আর গোলাপজাম।
এই যে পরাঠা, ওটা সমেত দিলে না
ও লাভলি।
এই কম হয়ে যাবে না?
না, প্রচুর খাবার।
না না, আমার পেট অলরেডি ভর্তি।
ছোট আমার প্লেটটা দাও।
আরে দেরি করে সবাই মিলেমিশে খাবো তো।
যথেষ্ট ভালো পরিমাণ। আবার কি
চামচ দেবি,
এই তো খা
লাচ্ছা পরোটা খাবো না,
থাম না,
খা সবাই, আর একটু খা না, সবাই মিলে একটু এই যে দীপা একটু।
আমি খাবো না ছোট মামা।
আমাকে দিও না। হ্যাঁ
আমি
সবাই সব কিছু একদম মিলিয়ে ঝুলিয়ে খাচ্ছি। প্রথমে ভাবছিলাম যে খাবারটা কি কম হয়ে যাবে, দেখলাম কম হয়নি, একদম ঠিকঠাক হয়েছে। এরপরে কিছু একটা বললে বেশি হয়ে যেত, কারণ তার আগে আমরা স্ন্যাক্সগুলো খেয়েছি ছোটো মামির বানানো।
বানানো
ভর্তাটাও খুব সুন্দর আজকেও করেছে, আগের দিন তো আমি খেয়েছিলাম। এই চাউমিনটা তোরা খেয়েছিস, কেমন করেছে রে?
করা হলে তো
সাফ প্লেট সাফ।
কি
আজকে কি, আরে কি গ্যাংটকে
এক মাস উদযাপন।
বর্ষপূর্তি, ভরসাপূর্তি,
বর্ষপূর্তি কি করে হলো? মাস পূর্তি, হ্যাঁ বৎসপূর্তি।
বর্ষপূর্তি।
গত মাসের 20 তারিখে আমরা গ্যাংটকে ছিলাম, 19 তারিখে গিয়েছিলাম। হ্যাঁ, মাস পূর্তি হলো, এক মাস পূর্ণ হলো, তার সেলিব্রেশন হচ্ছে।
একুশে গেছিলাম, একুশে গেছিলাম।
21-এ গেছিলাম, ওই হলো, মানে আজকে রাত্রে তো আমরা এখন বাসেই আছি।
গ্যাংটকের পরে তো আমাদের বসা হয়নি, সে গল্পেতে গ্যাংটকই চলে আসছে।
টাটা সোনামা, টাটা।
আচ্ছা, আমিও চলে গেলাম মামার বাড়ি।
বাহ,
মামার বাড়ি ভারী বাজার কিলচর নাই।
টাটা।
মামার বাড়ির পাশে। রে বাপরে বাপ।
টাটা। টাটা।
ছোটো মামারা বেরিয়ে গেল, এখন বাজছে 11:45। খুব সুন্দর কাটলো সন্ধ্যেটা। কালকে তো গোটা দিনটা মাকে নিয়েই কেটে যাবে, ওটিটা কাল হয়ে যাবে। আর তোমাদের সঙ্গে দেখা হবে মাকে নিয়ে ফিরে আসার পর নতুন একটা রোজনামচায়।